ভাবুন তো, একটা ছোট্ট পুতুল, অদ্ভুত হাসি, চোখে কেমন যেন রহস্য, যেটা আগে কেউ চিনত না, সেটাই এখন বিক্রি হচ্ছে হাজার হাজার ডলারে। এই খেলনা কিভাবে এত দামি হলো? চলুন পিছনের অসাধারণ গল্পটা জেনে নিই। একজন শিল্পী Kasing Lung, তিনি জন্মেছেন হংকংয়ে, বড় হয়েছেন বেলজিয়ামে। ছোটবেলা থেকেই তিনি আজব আজব জিনিস আঁকতে ভালোবাসতেন। তিনি বলতেন, আমার মনে অনেক দানব থাকে, তারা ভয়ঙ্কর না, বরং তারা একাকী আর বন্ধুর খোঁজে। এই ভাবনা থেকে 2006 সালে তিনি বানান the monsters series. আর সেই সিরিজ থেকেই একদিন আসে Labubu নামের ছোট্ট দুষ্ট পুতুলটা। Labubu দেখতে যেমন দুষ্ট, দাঁত বের করা হাসি আর লম্বা কান, তেমনি ভেতরে সে খুবই নরম, যেন কষ্ট পেতে পেতে ক্লান্ত একটা মনস্টার। 2016 সালে চীনের বড় কোম্পানি Pop Mart এই লাবুবুকে বাজারে আনে। তারা এটাকে রাখে ব্লাইন্ড বক্সে, মানে কোন ডিজাইন থাকবে তা আগে থেকে জানা যায় না। এই চমকের কারণে অনেকে Labubu কিনতে শুরু করে। ধীরে ধীরে এটি শুধু খেলনা না, একরকম ভালোবাসা, স্টাইল হয়ে ওঠে। কারণ Labubu শুধু দেখতে কিউট না, তার পেছনে একটা গল্প থাকে, একটা ফিলিংস থাকে। কিছু Labubu এতটা সীমিত সংখ্যায় তৈরি হয়েছে যে সেগুলো কালেক্টরদের কাছে হীরের মতো। যেমন Labubu skill panda edition, dark Labubu, Labubu X Dimoo mixed version. এগুলো মাত্র 500 থেকে 1000টি তৈরি হয়েছে। কিছু ফিগার তো এক ঘন্টার মধ্যে সোল্ড আউট হয়ে গেছে। একজন ফিলিপিনো কালেক্টর খ্যালিপ বলেছিলেন, আমি Labubu কিনেছিলাম 40 ডলারে, এখন সেটা 1500 ডলারেও বিক্রি হচ্ছে। বাংলাদেশেও এখন Labubu কালেক্টর তৈরি হচ্ছে। টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউবে Labubu নিয়ে রীতিমতো উৎসব। মানুষ ভিডিও বানায়, Labubu আনবক্সিং, রুম সাজানো, কাস্টম পেন্টিং, এমনকি ছোট ছোট নাটকও বানানো হচ্ছে। এটা এখন শুধু খেলনা নয়, একটা মিমি আর্ট মুভমেন্ট। আজ Labubu মানে শুধু একটা পুতুল না, Labubu মানে একটা ইমোশন, একটা বিনিয়োগ, একটা ভালো লাগা, একটা ছোট্ট দুঃখী মনস্টার যে কাঁদতে কাঁদতে হাসে। Labubu যারা ভালোবাসে তারাই বলে, সে যেন আমার মনের অবুঝ অংশ। এই ছিল লাবুবুর পুরো গল্প। কল্পনায় জন্ম, শিল্পের রূপ আর মানুষের মনে জায়গা করে নেওয়া একটি ছোট্ট পুতুল। তুমি কি Labubu চিনতে, নাকি আজই প্রথম শুনলে? কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। নতুন গল্পে আবার দেখা হবে।